হ্যাঁ, এই দেখো, এটা ওয়ান,
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে আবার Shramanএর আরেকটা দুষ্টুমি ভরা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে।
এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ।
তো এখানে দেখো ওকে কাউন্টিং শেখাচ্ছিলাম পাখিগুলো নিয়ে।
তাহলে কটা পাখি হলো?
পাখিগুলো কিন্তু ওর খুব ভালো লাগছিল, তাই ভাবলাম এগুলো দিয়ে একটু কাউন্ট করা শিখাই।
দুটো না, পাঁচটা, ফাইভ ফাইভ।
পাঁচ চার পাঁচ।
হ্যাঁ,
দেখো কি সুন্দর এখানে বলছে। আর এখানে দেখো ও কিন্তু ফুচকা খেতে বসে গেছে। ফুচকা কিন্তু খুবই ভালোবাসে, যদিও ওকে আমরা খেলে একটা শুকনো ফুচকা দিই, কিন্তু এখানেও খুব জেদ করছিল যে জলটা নিয়ে খাবে, তো ওকে খেতেই দিইনি, শুধু ওকে খেলার জন্য দিয়েছিলাম একটা ফুচকা।
নাও খাও।
তো এখানে ওটা নিয়ে খেলছে।
খেলবো খেলবো।
আর এখানে দেখো বাথরুমে কিন্তু ওর গাড়িটা নিয়েও চলে এসছে ধোবে বলে। জল ও এত ঘাঁটতে ভালোবাসে যে কিছু বলার নেই, কিন্তু ঘাঁটতে দিই না ওকে, বেশি ঠান্ডা লেগে যেতে পারে। ছোট্ট ব্লগটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে।